রাজনীতিবিদরা ক্ষমতা হারালে ক্ষমতা পাবে। আবারও বলি, রাজনীতিবিদরা ক্ষমতা হারালে ক্ষমতা পাবে, পুলিশের চাকরি গেলে আর এক চাকরি করতে পারবে, কিন্তু একটা মার বুক খালি হলে ওই বুক আর পূরণ হবে না। একটা পিতার কলিজার টুকরা সন্তান চলে গেলে ওইটা আর পূরণ হবে না। একটা জীবনের মূল্য ইসলামের অনেক দরকার, অনেক বেশি।
পেশ করছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামিক সাহিত্যিক ও মিডিয়া ব্যক্তিত্ব জনাব হজরত মাওলানা ইমাম হাসান নাসেরী। জনাব হজরত মাওলানা ইমাম হাসান নাসেরী। প্রযোজনা ও পরিবেশনায় YouTube channel One Star TV.
আমরা তো হটকারী জীবন যাপন করতেছি অধিকাংশ, দাবি আদায়ের ক্ষেত্রে, দেওয়ার ক্ষেত্রে, নিয়ন্ত্রণের ক্ষেত্রে। একটা জীবনের মূল্য কত বেশি আল্লাহর কাছে, একটা জীবনের মূল্য। এই পৃথিবী ধ্বংস হওয়া আল্লাহর কাছে সহজ, কিন্তু একটা জীবন ধ্বংস হওয়া আল্লাহর কাছে তার চাইতে বেশি কঠিন। অথচ আমরা আল্লাহর হুকুম না মেনে নিজেরা ধ্বংস হয়ে যাচ্ছি, নিজেরা ধ্বংস হয়ে যাচ্ছি। আমার বুঝে আসলো না একটা বিষয়, যে বিষয়টা নিয়ে দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত সফট, কোটার ক্ষেত্রে দেওয়ার ক্ষেত্রে সফট, সেক্ষেত্রে জীবন যায় কেন? কিভাবে জীবন যায়? একটা যখন দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত বিষয়টার প্রতি সফট কর্নার দেখতেছে, তাহলে জীবন যায় কেমন? আমরা তো দেশে রাজনীতি করি না, এখন তো পৃথিবীতে রাজনীতি নেই, আছে প্রায় সব পেট নীতি আর তোষণ নীতি। পলিটিক্যাল সায়েন্স একটা বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, যেটা নিয়ে এমফিল করা যায়, পিএইচডি করা যায়। এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা এখন হাইটোমাইটো সবাই এখন চর্চা করে। আমার কথাটা মাইন্ডে নিয়েন না। তা আমরা একেবারে তো ওভারকাম করতে পারবো না। কারণ হলো কি, শিক্ষা ব্যবস্থার সাথে আমরা ইচ্ছা অনিচ্ছা সবাই জড়িত। আপনার কলিজার টুকরা সোনা মণিটা সকালবেলায় পাঠায় দিচ্ছেন সাজায় গুজায়, আপনি স্কুলে কলেজে, আপনি নিশ্চিত না সে ফিরে আসবে কিনা। এটা তো ওভারকাম করা যায় না। এজন্য এই বিষয়টি হটকারিতার কারণেই আজ এই পর্যন্ত গিয়েছে। দেওয়ার ক্ষেত্রে, নেওয়ার ক্ষেত্রে আমরা যদি সবাই আল্লাহর এই বিধানটুকু মানতাম, বিনয়িতা, নম্রতা, উদারতা, ভালোবাসা, তাহলে আজ এই পর্যন্ত আসতো না। প্রশাসনের কাছে অনুরোধ করি, এখানে সরকারের গোয়েন্দা বিভাগও আছে, আমিও চিনি। আমি অনুরোধ করি, আপনারা পিতার ভূমিকা পালন করুন, পিতার ভূমিকা পালন করুন। দুটি সন্তান মারামারি করলে যেমন পিতা একজনকে মেরে দেয় না, বরং পিতা চায় উভয় বেঁচে থাক, পরে নিয়ন্ত্রণ হোক আস্তে আস্তে। আপনারা পিতার ভূমিকা পালন করুন, পিতার ভূমিকা পালন করুন। কোটার পক্ষ বিপক্ষ দুটোই থাকার গণতান্ত্রিক দেশে রাইট আছে। আমি পক্ষেও থাকতে পারি, বিপক্ষেও থাকতে পারি, কিন্তু তাই বলে জীবন যাবে কেন? এখানে যদি প্রশাসন পিতার ভূমিকা পালন করে, বাবা তোরা পক্ষেই কোটা, হ্যাঁ আজকে মিছিল করে চলে যেত, তোরা বিপক্ষে, এরা চলে যাবে, তোরা আসবি পরে, গন্ডগোল হয় না? একজন আর একজনের পরে যেতে সুযোগ দিচ্ছেন কে? কন্ট্রোলিং করেন, পিতার ভূমিকা পালন করেন। গণতান্ত্রিক দেশে পক্ষেও থাকতে পারে, বিপক্ষেও থাকতে পারে, যার যার অধিকার থাকতে পারে, কোটার পক্ষেও থাকতে পারে, বিপক্ষেও থাকতে পারে। এজন্য পিতার ভূমিকা পালন করে আর একটি রক্ত অকালে আর জীবন ঝরাবেন না, এই করজোর অনুরোধ করলাম। আর যারা কোটার পক্ষে বা বিপক্ষে, যারাই আমার কথা শুনতেছেন বা শুনবেন, দাবি আদায়ের ক্ষেত্রে বা হটকারিতার ভূমিকা পালন করার দরকার নাই। মনে রাখতে হবে, রাজনীতিবিদরা ক্ষমতা হারালে ক্ষমতা পাবে। আবারও বলি, রাজনীতিবিদরা ক্ষমতা হারালে ক্ষমতা পাবে, পুলিশের চাকরি গেলে আর এক চাকরি করতে পারবে, কিন্তু একটা মার বুক খালি হলে ওই বুক আর পূরণ হবে না। একটা পিতার কলিজার টুকরা সন্তান চলে গেলে ওইটা আর পূরণ হবে না। একটা জীবনের মূল্য ইসলামে অনেক দরকার, অনেক বেশি। বিশ্ববিদ্যালয় পর্যন্ত একটা ছেলেকে পৌঁছাতে ওই বাপের ওই মায়ের কত ঘাম ঝরাতে হয়েছে। সেই ছেলে যে দলেরই হোক লাশ হয়ে ফিরে আসবে বাপের কাছে, মায়ের কাছে। এর চাইতে ন্যাক্কারজনক, দুঃখজনক আর কিচ্ছু হতে পারে না। একটা মৃত্যু, আমি হয়তো আপনার কাছে শত্রু, আপনি হয়তো আমার শত্রু, কিন্তু আপনি কারোর না কারোর বাপ, কারোর না কারোর ভাই, কারোর না কারোর ছেলে। সেদিন একটা সন্তানের কান্না দেখলাম, সত্যিকার অর্থে আমি অনেকক্ষণ কেঁদেছিলাম। ছোট্ট বাচ্চা কথা বলতে পারে, মৃত্যু জিনিসটা হয়তো সে অত বোঝে না। লাশটা যখন বাড়িতে আসলো, ছোট্ট মেয়ে, ফুটফুটে মেয়ে, একটু কথা বলতে পারে, শুধু আব্বুর মুখের পারে পড়তেছে আর বলছে, আব্বু কথা বলো, কথা বলো, তুমি কথা বলতেছো না কেন? আব্বু আমি তোমার কাছে আর কোনোদিন চকলেট চাবো না, খাবার চাবো না, তুমি রাগ করো না, কথা বলো। আহ, এটাই তো জীবন, কারোর না কারোর মায়া মহব্বতের সাথে জড়িত। জীবনকে তুচ্ছ ভাবা ঠিক নয়। এজন্য হত্যার মতো নিকৃষ্ট কাজের সাথে জড়িত কারোর হওয়া উচিত নয়। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 32 নম্বর আয়াতে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কেউ কাউকে হত্যা করে অথবা ফাসাদ বরবাদ সৃষ্টি করে, সে যেন গোটা পৃথিবীবাসীকে হত্যা করলো। আর যদি কেউ কারো জীবনটাকে বাঁচিয়ে দেয়, সে যেন গোটা পৃথিবীবাসীর হায়াত দান করলো। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন ইসলাম একটা জীবনের মর্যাদা কত বেশি, যে একটা জীবনকে বাঁচায় দিল যেন গোটা পৃথিবীর জীবন বাঁচালো, যে একটা জীবনকে মেরে ফেললো সেজন্য গোটা পৃথিবীকে মারলো। মুসলমানের সন্তান হয়ে আল্লাহ এই কথার উপরে যে হত্যা রাজনীতি, হত্যার নীতি কেমনে অনুসরণ করে? ফিরে আসুন, রাজনীতি করবেন, সব করবেন, হত্যা পর্যন্ত পৌঁছাবেন না। যাই করুন, হত্যা পর্যন্ত পৌঁছাবেন না। দুনিয়াও বরবাদ হবে, আখেরাতও বরবাদ হবে। চাকরি করুন, চাকরি করতে যায় হত্যা পর্যন্ত পৌঁছাবেন না, তার আগের থেকে ফিরে আসুন। হত্যাকারী যদি আপনি হন, সে চাকরির কারণে হন, রাজনীতির কারণে হন, দলীয় কারণে হন, ব্যক্তিগত কারণে হন, হত্যা করলে আপনি সারা জীবনের জন্য জাহান্নামী হয়ে যাবেন। নাউজুবিল্লাহ। সূরা নিসা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদিনা ফিহা গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করলো, সে চিরকালের জন্য জাহান্নামে থাকবে। গযিবাল্লাহু আলাইহি, আর আল্লাহর গজব তার উপরে, ওয়া লানাহু, এবং আল্লাহর লানত তার উপরে, আর তার জন্য জাহান্নামের মস্ত বড় শাস্তি অপেক্ষামান কর। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তুমি যে কারণে হোক যদি হত্যাকারী হও, জাহান্নামে যাবে, আল্লাহর গজব তোমার উপরে পড়বে, আল্লাহর লানত তোমার উপরে পড়বে।
রাজনীতির কারণে আখেরাত হারানোর কোনো দরকার নাই। বিভিন্ন দাবি দাবা করতে যাইয়া আখেরাত হারাবার দরকার নাই, বন্ধ করতে যাইয়া আখেরাত হারাবার দরকার নাই। হত্যা পর্যন্ত পৌঁছানো যাবে না। হত্যা করলে দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আল্লাহর গজব যদি আপনার উপরে পড়ে, কোনো কেউ আপনার রক্ষা করতে পারবে না। এই জন্য রাজনীতি করতে যায়, চাকরি করতে যায়, ব্যবসা করতে যায়, বিভিন্ন মতামত খাটাতে যায়, হত্যার মতো জায়গায় যান কেন? দুনিয়া আখেরাত সব শেষ হয়ে যাবে। এজন্য হত্যার মতো নিকৃষ্ট জায়গায় আমরা যাব, জোরে বলেন যাব, যে দলই হন হত্যার মতো জায়গায় যাবেন। আল্লাহর নিয়মের সামনে নত থাকেন, রকিন রুকুকারী অর্থাৎ বিনয়ী থাকেন আল্লাহর হুকুমের সামনে, তাহলে দেখবেন দুনিয়াও নাজাত পাবেন, আখেরাতেও নাজাত পাবেন। সাহাবীরা কেমন বিনয়ী ছিলেন জানেন? আল্লাহর কথা যখন শুনতেন, শোনার সাথে সাথে কত বিনয়ী হয়ে যেতেন। মদের আয়াত ফাইনালি যখন নাজিল হলো, মদ হারামের ফাইনালি আয়াত যখন নাজিল হয়ে গেল, সূরা মায়েদার 90 নম্বর আয়াত, এটা ফাইনালি মদের ব্যাপার। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, ঈমানদারেরা, নিশ্চয় তোমাদের জন্য মদ, জুয়া, জাদু, লটারি এগুলা তোমাদের জন্য হারাম করা হয়েছে, এর থেকে তোমরা বিরত থাকো, তাহলে তোমরা সফল হয়ে যাবে। আয়াত যখন নাজিল হয়ে গেল মদ নিষিদ্ধের হারাম, আল্লাহ পাকের সাহাবায়ে কেরাম তখন ছুটে বের হয়ে গেলেন, যে যেদিকে পারে বলতেছে মদ হারাম হয়ে গেছে, মদ হারাম হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা এসে গেছে। যারা মদশালায় বসে মদ খাচ্ছিল, যখনই শুনলেন যে মদ হারাম হয়ে গেছে, যে গালে দিছিল সঙ্গে সঙ্গে ফেলে দিয়ে দিল, যে খেয়ে ফেলেছে গলায় আঙ্গুল দিয়া বমি করে দিল, মদের যে পাত্রগুলো ছিল সব ভাঙিয়ে চুরে সব মদিনার রাস্তায় ফেলে দেওয়া হলো, রাস্তা সব মদ আর মদ হয়ে গেল। আল্লাহর হুকুমের পরে আর মুসলমানরা গালে দেয় নাই। সুবহানাল্লাহ। এরা রকি, এরা রুকুকারী। কেমন রুকু? আল্লাহর কথা শুনেছে, সাথে সাথে মেনেছে, কোনো যুক্তি তর্ক স্থাপন করেনি। তাই এইভাবে যারা আল্লাহর হুকুমকে মানবে তারা আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
এতক্ষণ শুনলেন মহতারাম মাওলানা ইমাম হাসান নাসেরী হুজুরের তাফসীর। মোবাইল নাম্বার 01712283097। হুজুরের সকল তাফসীরের অডিও ভিডিও সবার আগে পাওয়ার জন্য One Star TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জাযাকাল্লাহু খাইর।